আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটাই হলো মাইজভান্ডার দরবার শরীফ। চট্টগ্রামে ফটিকছড়ি থানায় অবস্থিত সেই বিখ্যাত দরবার শরীফ, যাহা মাইজভান্ডার দরবার শরীফ নামে পরিচিত লাভ করেছেন। এই দরবার শরীফের প্রতিষ্ঠাতা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, উনি একজন গাউসুল আজম নামে পরিচিত লাভ করেছেন। গাউসুল আজম অর্থ হইছে যিনি আল্লাহ প্রদত্ত ক্ষমতায় বড় সাহায্যকারী, তাকে বলা হয় গাউসুল আজম। তিনারা 18 শতাব্দীর দিকে এই উপমহাদেশ তথা বাংলাদেশের চট্টগ্রামে এসে আস্তানা গাড়েন, যেখান থেকে সুফি এলমে তাসাউফ মারেফতের চর্চা শুরু করেন। আজকে বহির্বিশ্বে এই মাইজভান্ডার দরবার শরীফের অসংখ্য খানকা দরবার শরীফ আছে। ওখান থেকে মানুষ সুফি সাধনার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারে, আল্লাহর দিদার নৈকট্য লাভ করতে পারে। সেই শিক্ষাই দিয়ে গেছেন সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। এই দরবার শরীফ থেকে বংশ পরম্পরায় অসংখ্য সুফি সাধক আউলিয়া বাহির হয়েছেন, যারা উচ্চতর সাধনা করে আল্লাহর নৈকট্য লাভ করে আল্লাহর বন্ধুতে রূপান্তর হয়েছেন। তেমনি এই দরবার শরীফের পরবর্তী জেনারেশন হিসেবে যিনি দায়িত্ব লাভ করেছিলেন, তিনার নাম সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। তিনি একজন উচ্চ মাকামের কামেল মুকাম্মেল আউলিয়া সুফি সাধক ছিলেন সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। এই আধ্যাত্মিক আউলিয়া তিনি তার চাচা ছিলেন বা তার মুর্শেদ ছিলেন সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। তার নির্দেশে এই আউলিয়া গাউসুল আজম সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি তিনি নির্জনে এক ফকিরা গুহায় গিয়ে তিনি দীর্ঘদিন ধ্যান সাধনা মোরাকাবা করেছেন। এই সাধনা মোরাকাবা এটা আমাদের দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলে যায়। দয়াল নবী রহমাতাল্লিল আলামিন দীর্ঘ 15 বছর 3 মাস 13 দিন এই জাবালে নূর পর্বত হেরা গুহার পর্বতে সাধনা করে আল্লাহর পক্ষ থেকে উহি লাভ করেছিলেন। তার সাথে যদি আমরা আল্লাহর রসুলের সাথে মিলিয়ে যদি দেখি, গাউসুল আজম সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি ফকিরা গুহায় দীর্ঘ এক যুগ সাধনা করে মুশাহাদা করে তিনি আল্লাহর পক্ষ থেকে গাউসুল আজম খিতাব লাভ করেছেন, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে বড় সাহায্যকারী খেতাব লাভ করেছিলেন। এই মহান আধ্যাত্মিক আউলিয়া তার অসংখ্য কারামত সংগঠিত একজন আল্লাহর ওলি ছিলেন। আজকে তার মাজার দরগা প্রাঙ্গণে আমাদের বাংলাদেশ নয়, পৃথিবীর বহির বিশ্ব থেকে মাইজভান্ডার দরবার শরীফে এসে এখানে মানুষ জিয়ারত করে আল্লাহর সন্তুষ্টি লাভ করার জন্য। যেহেতু কোরআনে আল্লাহ বলছে, আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, নিশ্চয়ই যারা আমার অলিয়া উলিয়া তাদের কোনো ভয় নেই, তারা কখনো দুঃখিত হবেন না। যেহেতু আল্লাহ পাক নিজে অঙ্গীকার করেছেন, মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি তার উত্তরাধিকারী সূত্রে তিনি আর অসংখ্য সন্তান ছিল, চার সন্তান ছিল গোলামুর রহমান বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। পর্যায়ক্রমে তিনার সন্তানরাও আল্লাহর ওলি ছিলেন সাধনার মাধ্যমে। যেমন সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, তিনিও একজন উচ্চ মাকামের আউলিয়া ছিলেন। তার মুর্শিদ ছিলেন সৈয়দ আবুল বশর মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, তিনিও একজন জগৎ বিখ্যাত সুফি সাধক আউলিয়া ছিলেন। তাহলে বুঝুন সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি কত বড় মাপের একজন আল্লাহর অলি বন্ধু ছিল, যার ওরুজাতে, যার বংশে অসংখ্য সুফি সাধক আউলিয়ার আগমন ঘটিয়েছেন। সুবহানাল্লাহ।